আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডিভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। সাম্প্রতিক সময়ে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরব তার রাষ্ট্রীয় নীতি ও কৌশলে বেশ কিছু বড় ধরনের পরিবর্তন সাধন করেছে। একদিকে তারা যেমন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মূল প্রতিপক্ষ ইরানের সাথে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছে, আর এবার তারা ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার শর্তে যুক্তরাষ্ট্রের সাথে একটি বৃহৎ প্রতিরক্ষা চুক্তির প্রচেষ্টা পরিত্যাগ করেছে এবং এখন কিছুটা স্বল্প পরিসরের একটি সামরিক সহযোগিতা চুক্তির জন্য চেষ্টা করছে। দুই সৌদি এবং চারজন পশ্চিমা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। আরও জানব এবারের প্রতিবেদনে।
চলতি বছরের শুরুতে একটি বড় ধরনের নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করার স্বার্থে রিয়াদ ফিলিস্তিনের রাষ্ট্র কাঠামো সম্পর্কে কিছুটা ছাড় দিয়েছিল এবং যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল যে israel যদি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ব্যাপারে অন্তত একটি জনসম্মত প্রতিশ্রুতি প্রদান করে, তাহলেও সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি বিবেচনা করবে। কিন্তু এরপর গত কয়েক মাসে গাজায় ইসরায়েলের সামরিক পদক্ষেপ নিয়ে সৌদি আরব এবং বৃহত্তর মধ্যপ্রাচ্যে জনরোষ তীব্র হওয়ার কারণে crown prince Mohammed bin Salman আবারও ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, যদি israel একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে নির্দিষ্ট পদক্ষেপ নেয়, তাহলে সৌদি আরব বিষয়টি নিয়ে ভাববে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণে আগ্রহী, কেননা এটি একটি ঐতিহাসিক মাইল ফলক এবং সৌদি আরব সম্পর্ক স্বাভাবিক করলে আরব বিশ্বের আরও অনেক দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরিতে আগ্রহী হবে। তবে নেতানিয়াহু নিজেও ফিলিস্তিনকে খুব বেশি ছাড় দিতে চান না। তাছাড়া ইসরায়েলের অভ্যন্তরীণ পরিসরেও ফিলিস্তিনিদের প্রতি কোনো ছাড় দেওয়ার বিরুদ্ধে তিনি ব্যাপক বিরোধিতার মুখোমুখি হচ্ছেন। গত বছরের সাত অক্টোবরের হামাস আক্রমণের পর নেতানিয়াহু বুঝে গিয়েছেন, তিনি যদি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে অগ্রসর হন, তাহলে তার ক্ষমতাসীন কোয়ালিশন জোটটি পতনের মুখে পড়ে যাবে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা নিজ নিজ দেশের সমীকরণের ফাঁদে আটকে পড়ার কারণে রিয়াদ এবং ওয়াশিংটন আশা করছে যে জানুয়ারিতে President Joe Biden White House ত্যাগ করার আগে একটি সামান্য প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করার চেষ্টা করবেন। একটি পূর্ণাঙ্গ মার্কিন সৌদি চুক্তি স্বাক্ষর করলেই হবে না, বরং মার্কিন সিনেটের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে তা অনুমোদনও করিয়ে নিতে হবে। আর সিনেট তখনই অনুমোদন দেবে যখন রিয়াদ ইসরায়েলকে স্বীকৃতি দেবে।
বর্তমানে আলোচ্য চুক্তিটি যৌথ সামরিক মহড়া এবং অনুশীলন সম্প্রসারণের সাথে সম্পর্কিত, যা প্রধানত ইরানের দিক থেকে আসা আঞ্চলিক হুমকি মোকাবেলার স্বার্থেই অনুশীলন করা হবে। এই চুক্তিটি মার্কিন এবং সৌদি প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অংশীদারিত্ব উৎসাহিত করবে এবং একই সাথে চীনের সাথে সহযোগিতামূলক প্রতিরোধে সুরক্ষা ব্যবস্থা থাকবে। এ ধরনের একটি প্রতিরক্ষা চুক্তি সৌদি আরবের উন্নত প্রযুক্তিতে, বিশেষ করে ড্রোন খাতে বিনিয়োগের সুযোগ তৈরি করবে। চুক্তি স্বাক্ষরিত হলে মার্কিন যুক্তরাষ্ট্র রিয়াদে প্রশিক্ষণ, লজিস্টিক্স এবং সাইবার নিরাপত্তার সহায়তা বৃদ্ধি করবে এবং মিসাইল প্রতিরক্ষা এবং একীভূত প্রতিরোধমূলক সক্ষমতা বৃদ্ধির জন্য একটি প্যাট্রিয়ট মিসাইল ব্যাটালিয়নও মোতায়েন করতে পারে।
তবে এটি কোনো বাধ্যতামূলক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি হবে না। চুক্তির কারণে যুক্তরাষ্ট্রের ওপর এমন কোনো চাপও তৈরি হবে না যে তারা বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ সৌদি আরবকে যে কোনো বিদেশি আক্রমণের ক্ষেত্রে সুরক্ষা দিতে বাধ্য থাকবে। অন্যদিকে সৌদি আরব একটি নিরাপত্তা চুক্তি পাবে যা আরও সামরিক সহযোগিতা এবং মার্কিন অস্ত্র বিক্রির অনুমতি দেবে। তবে এটি জাপান বা দক্ষিণ কোরিয়ার সাথে যুক্তরাষ্ট্রের যেসব চুক্তি আছে সেই ধরনের কোনো প্রতিরক্ষা চুক্তি হবে না। যদিও সৌদি আরব প্রাথমিকভাবে এমন কিছুই প্রত্যাশা করেছিল, তবে এই পুরো দৃশ্যপটই নতুন করে জটিলতায় পড়েছে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ফিরে আসায়। যদিও ট্রাম্পের পরিকল্পনা israel ফিলিস্তিন সংঘাত সমাধানের জন্য কোনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো সুযোগ রাখে না, তারপরেও কথা থেকেই যায়, কেননা তিনি সৌদি ক্রাউন প্রিন্সের ঘনিষ্ঠ মিত্র। ফিলিস্তিনি এবং কিছু আরব কর্মকর্তা উদ্বিগ্ন যে ট্রাম্প এবং তার জামাই ও ডিল অব the সেঞ্চুরির স্থাপিত এবং ক্রাউন প্রিন্সের ঘনিষ্ঠ মিত্র জেরেড কুশনার হয়তো এমবিএসকে তার আলোচিত ডিল অব the century সমর্থন করার জন্য প্রভাবিত করবেন।
এই বাস্তবতায় আগামী দিনগুলোতে সৌদি প্রিন্স কিভাবে একদিকে সৌদি আরবের অগ্রাধিকারগুলি নির্ধারণ করবেন, আবার একই সাথে পরিবর্তিত কূটনৈতিক পরিস্থিতির সাথে সমন্বয় করবেন, এর উপরে সৌদি যুবরাজের নেতৃত্ব এবং শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বর্তমান মার্কিন প্রশাসন এখনও পর্যন্ত হাল ছাড়েনি এবং তারা আশা করছেন প্রেসিডেন্ট বাইডেন দায়িত্ব ত্যাগের আগেই নিরাপত্তা গ্যারান্টির বিষয়ে সৌদি আরবের সাথে একটি চুক্তি করতে তারা সক্ষম হবেন। তবে এক্ষেত্রে এখনও বেশ কিছু প্রতিবন্ধকতা রয়ে গেছে। মার্কিন কর্মকর্তারা এও জানেন যে সৌদি আরব এখনও সেই গ্যারান্টি আনুষ্ঠানিকভাবে সুরক্ষিত করার জন্য আগ্রহী, যেমনটা তারা প্রথম থেকেই চাচ্ছিল। সৌদি আরব এরকম একটি চুক্তি করতে চায়, কেননা এর ফলে তারা আরও উন্নত অস্ত্রের প্রবেশাধিকার পাবে। তবে সৌদি আরব কি বাইডেনের আমলে এই চুক্তিটি করতে চায় নাকি ট্রাম্পের জন্য অপেক্ষা করতে চায় তা এখনও নিশ্চিত নয়।
সৌদি কর্মকর্তারা দাবি করছেন যে তারা এখনও আলোচনা চালিয়ে যাচ্ছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদ অবশ্য সৌদি আরবের জন্য মার্কিন নিরাপত্তা গ্যারান্টি সম্পর্কিত একটি চুক্তি অর্জনের প্রচেষ্টা সম্পর্কে এখনই কোনো মন্তব্য করতে চায়নি। যুক্তরাষ্ট্রের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি সৌদি আরবকে মার্কিন সামরিক সুরক্ষা প্রদান করবে, বিনিময়ে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে মধ্যপ্রাচ্যকে নতুনভাবে গঠন করবে, পুরনো দুই শত্রুকে একত্রিত করবে এবং রিয়াদের সাথে ওয়াশিংটনের সাথে সম্পর্ক জোরদার হবে। ওয়াশিংটন রিয়াদকে গুরুত্ব দিতে চায়, কেননা এরই মধ্যে চীন এই অঞ্চলটিতে প্রবেশ করে ফেলেছে। চীন সৌদি আরবের নিরাপত্তা জোরদার করতে চাইছে যাতে তারা ইরান ও তার হুথি মিত্রদের থেকে সম্ভাব্য হুমকি মোকাবেলায় সক্ষম হতে পারে। দুই হাজার উনিশ সালের সৌদি তেল স্থাপনাগুলোর ওপর হুথিরা যেভাবে আক্রমণ করেছিল তার পুনরাবৃত্তি যেন না হয়, চীন সৌদি আরবকে এমন নিশ্চয়তাও দিতে চায়। দুই হাজার উনিশ সালের সেই আক্রমণের জন্য রিয়াদ এবং ওয়াশিংটন উভয়ই ইরানকে দোষী সাব্যস্ত করেছিল। ইরান অবশ্য সে হামলার দায় বরাবরই অস্বীকার করেছে।
একজন শীর্ষ সৌদি কর্মকর্তা জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের সাথে তাদের চুক্তিটি পঁচানব্বই শতাংশ তৈরি হয়ে গিয়েছিল। ঠিক এমনই একটি সময়ে রিয়াদ বিকল্প আরেকটি চুক্তি নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ যুক্তরাষ্ট্র এতদিন যাবৎ সৌদি আরবের সামনে যে চুক্তির প্রলোভন দেখিয়েছিল, কার্যত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকরণ ছাড়া তা বাস্তবায়ন করা যাবে না। এদিকে নেতানিয়াহুর কার্যালয় সৌদি আরবের ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি সম্পর্কে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছে। যদি সৌদি আরব প্রেসিডেন্ট বাইডেনের দায়িত্ব ছেড়ে দেওয়ার আগে যুক্তরাষ্ট্রের সাথে সীমিত একটি সহযোগিতা চুক্তি করে, তাহলে এই ধরনের চুক্তি কংগ্রেসে না গিয়েও অনুমোদিত হতে পারে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নিরাপদ করার আলোচনা সম্পর্কে আরও কিছু বাধা ছিল। বিশেষ করে বলা যায়, এতদিন অনেক আলোচনা হলেও সিভিল পারমাণবিক সহযোগিতা নিয়ে কোনো অগ্রগতি হয়নি, কারণ সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তথাকথিত একশো তেইশ নং চুক্তি স্বাক্ষর করতে অস্বীকার করেছিল, কেননা এই চুক্তিটি করে ফেলে রিয়াদ পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করার অধিকার হারিয়ে ফেলত। এর বাইরে মানবাধিকার সংক্রান্ত ইস্যুতেও সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য ছিল।
যদিও সৌদি নেতৃত্ব ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, তবে কূটনীতিকরা বলছেন যে যদি ট্রাম্প দুই হাজার বিশ সালে তিনি যে পরিকল্পনা উত্থাপন করেছিলেন তা পুনরুজ্জীবিত করেন, তবে ক্রাউন প্রিন্স কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা এখনও অনিশ্চিত। এই পরিকল্পনাটি মার্কিন নীতি ও আন্তর্জাতিক চুক্তিতে একটি নাটকীয় পরিবর্তন চিহ্নিত করে। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে এটি ইসরায়েলকে অধিকৃত পশ্চিম তীরে বিশাল ভূখণ্ড সংযুক্ত করার অনুমতি দেবে, ইসরায়েলি বসতির সংখ্যা বাড়বে এবং জেরুজালেম ইসরায়েলের অবিভাজ্য রাজধানী হিসেবে স্বীকৃতি পেয়ে যাবে। ফলে পূর্ব জেরুজালেমকে রাজধানী হিসেবে পাওয়ার ফিলিস্তিনি স্বপ্ন ভুলুণ্ঠিত হবে। অথচ এই রাজধানীর দাবিটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ন্যায্য দাবি এবং জাতিসংঘের সিদ্ধান্তের সাথে সঙ্গতিপূর্ণ। ট্রাম্পের পরিকল্পনাটি অনেকের কাছে দুই রাষ্ট্র সমাধান এবং ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র গড়ার স্বপ্নের প্রতি বড় ধরনের আঘাত। সৌদি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে অতীতের স্বাক্ষরিত চুক্তির আলোকে একটি ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিষ্ঠাই দীর্ঘমেয়াদী আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য একটি অপরিহার্য শর্ত। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে সহিংসতার চক্র অব্যাহত থাকবে এবং কোনো সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব হবে না। ফিলিস্তিনিদের আত্মনির্ধারণের অধিকার প্রতিরোধ করার অধিকার কারো নেই বলেও সৌদি কর্মকর্তারা দাবি করেন। তাছাড়া সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ সম্মেলনে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ তার বক্তব্যে ইসরায়েলের সামরিক তৎপরতাকে গণহত্যা বলে অভিহিত করেছেন। ক্রাউন প্রিন্সের এই অবস্থান ফিলিস্তিন বিষয়ে সৌদি আরবের সম্ভাব্য ভূমিকা সম্পর্কে নতুন করে আশার সঞ্চার করেছে।
আজ এখানেই শেষ করছে। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।